ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ডাক্তার ওয়ালি ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন যে তার একটি পুত্র সন্তান হয়েছে, তার নাম রাখার বিষয়ে এবং আকিকা সংক্রান্ত এবং চুল সেটা স্বর্ণ সদকা করবে না রূপা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই, প্রথম কথা আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার সন্তানকে নেক সন্তান হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এবং আমরা আরো দোয়া করি যে বারাকাল্লাহু লাকা ফিল মাওহুব ওয়া শাকারাতাল ওয়াহিব ওয়া রাযাকতা বিররাহ ওয়া বালুগা আশুদ্দাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা পুত্র সন্তান দান করেছেন এটাতে বরকত দান করুক, তাকে যৌবনে প্রদান পূরণ করুক এবং এর কল্যাণ আপনাকে দান করুক, এরকম করে আমরা দোয়া করছি। এক প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো যে হ্যাঁ, আপনি বলেছেন যে আমার নামের সঙ্গে সন্তানের নাম রাখা যাবে কিনা, যে এটাই করতে হবে, সন্তানের সম্পৃক্ত বাবার সঙ্গে হতে হবে। যেমন আপনার ছেলে হয়েছে, নাম যদি রাখেন ইব্রাহিম, ইব্রাহিম বিন ওলি, আপনার নাম ওলি, আপনার ছেলের নাম ইব্রাহিম, ইব্রাহিম বিন ওলি। বেন আর এবেন এই দুইটি শব্দ একটা আলিফের কম বেশি আর কিছু নয়। হ্যাঁ, দুইটার অর্থ একই। ইব্রাহিম এবেন আলী, হ্যাঁ, যেমন ইব্রাহিম এবেন ওলি অথবা ইব্রাহিম বিন ওলি, দুইটার যে কোনো একটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার ছেলের অথবা ইসমাইল এবনে ওলি, হ্যাঁ ইসমাইল বিন হ্যাঁ ওলি, যে কোনো নাম এটা সিলেক্ট করা যাবে। মানে এবেন আর বেন, হ্যাঁ, তাতে সম্পৃক্ততে কোনো সমস্যা নেই এবং আপনার নামের সঙ্গে সম্পৃক্ত হবে, এটাই হলো নিয়ম। দ্বিতীয় নম্বর কথা যে আপনার সন্তানের আকিকা করবেন, হ্যাঁ সপ্তম তারিখে একটা সুন্দর নাম রাখবেন, আকিকা দেবেন, ছেলে যেহেতু সেজন্য দুটি ছাগল কোরবানি করবেন আর এই মাথার চুল কর্তন করবেন, মুন্ডন করবেন। যেমন হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু গোলামিন রহিনাতুন বিআকিকাতি, প্রত্যেকটি সন্তান আকিকার মাধ্যমে বন্ধক থাকে। তুজবাহু আনহু ইয়াউমা সাবিহি, সপ্তম তারিখে তার জন্য একটা জবেহ করতে হবে, হ্যাঁ, বা ছেলে হলে দুইটি জবহ করতে হবে। ওয়ুসাম্মা ফি, এবং সেদিনে তার একটা নাম রাখবেন। ওয়ুহলাক রাসাহু, এবং তার মাথাটা মুন্ডন করবেন, যেটা ইমাম তিরমিজি হাদিস এক হাজার পাঁচশো বাইশ নম্বর, আবু দাউদের তিন হাজার আটশো আটত্রিশ নম্বর এবং শেখ আলবানী হাদিসটাকে সহি বলেছেন। এরকম করে তার নাম রাখবেন। হ্যাঁ, এখন আপনি এই বাচ্চার যে মাথার চুল কর্তন করবেন, কর্তন করার পর এর জন্য যে চুলটা হবে এই চুল অনুযায়ী আপনি সদকা করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলেছিলেন যখন হাসান জন্মগ্রহণ করেছিলেন যে তুমি একটা সাত একটা ছাগল কোরবানি করো এবং এহলেকি রাসাহ, তার মাথা মুন্ডন করো, ওয়া তাসাদ্দাক বিজিনাতি শা'রাতিন ফিজ্জা, অর্থাৎ তার মাথার চুল এর ওজন অনুযায়ী তুমি রূপা দান করো। কিন্তু এই রূপা যদি কেউ না দেয়, রূপা দান করাটাই হলো উত্তম। এখন কেউ যদি রূপা না দিয়ে স্বর্ণ দেয়, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছেন ওয়ালাউ ওয়ালাউ তাসাদ্দাকা বিওজনিহি যাহাবান ফালা হারাজ, কেউ যদি এই চুলের অনুযায়ী সে স্বর্ণ সদকা করে সেটাও কোনো অসুবিধা নেই, সেটাও জায়েজ। হ্যাঁ, এই জন্য করে আপনার সপ্তম তারিখে মুস্তাহাব হলো যে চুল মুন্ডন করে তার নাম রাখলেন এবং তার এই চুলের ওজন অনুযায়ী সোনা অথবা রূপা আপনি সদকা করবেন। আর এই সদকা এটার একটা সুন্নত যেটা জিনিস সেটা হলো যে আপনি আগে সপ্তম তারিখে যে মাথা মুন্ডন করবেন এবং আকিকা করবেন, সেই তারিখে এখন যদি কেউ আকিকা করতে না পারে তাহলে চোদ্দ তারিখ বা একুশ তারিখ অথবা যে কোনো সময় আপনি আকিকা করতে পারবেন। এরকম করে হলো এই আকিকা এবং এই নাম রাখা প্রসঙ্গে আশা করি ক্লিয়ার হয়েছে। হাজা আল্লাহ আলম বিসওয়াব, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।